প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের 38 দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। প্রতি সেন্টিমিটারে 7টি পাক বিশিষ্ট একটি সলিনয়েড 2.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। সলিনয়েডের অভ্যন্তরে চুম্বক প্রাবল্য হল option A 1750 ampere per metre, option B 980 ampere per metre, option C 2236 ampere per metre, option D 550 ampere per metre. প্রতি সেন্টিমিটারে সলিনয়েডের পাক সংখ্যা দেওয়া আছে 7টি, অতএব প্রতি মিটারে পাক সংখ্যা হবে 7 × 100 সমান 700টি। প্রবাহমাত্রা আই সমান দেওয়া আছে 2.5 অ্যাম্পিয়ার, অতএব সলিনয়েডের অভ্যন্তরে চুম্বক প্রাবল্য হবে এইচ সমান NI, N এর পরিবর্তে 700 এবং আই এর পরিবর্তে 2.5 বসিয়ে পাই H is equal to 1750 ampere per metre. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।